সেদিন আমাকে এসে বলছিল। এতগুলো সূর্যমুখী, তবে এটা ভালোভাবে
তো যাই হোক বন্ধুরা, বাবা এসেছে, এসে একটু বিশ্রাম টিশ্রাম করলো, চা, তারপর হচ্ছে একটু সুগার ফ্রি বিস্কুট নিয়ে এসেছিলাম, সেরকম অন্য কোনো বিস্কুট দিইনি, সুগার ফ্রি বিস্কুট নিয়ে এসেছি। তো ওগুলো দিয়ে চাটা খেলো। আর বুঝতেই পারো সারা রাত্রি কালী পুজো যেহেতু হয়েছে, বাবা এসে এক জায়গা থেকে এসে এখানে এসে ভোগ টোগ রান্না করেছে, বাবা প্রসাদ নিয়ে এসছে অনেকগুলো, তো সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বাবা এদিকে আসলো একটু আমাদের এই ক্ষেতের সাইডটা দেখতে। আসলে আমার বাড়িতে তো বাবার আসা ওই তিনবারই, একবার পুচকুর অন্নপ্রাশনে, তখন তো ওই অন্নপ্রাশনের জন্য ব্যস্ত ছিল, তারপরে একদিন নিমন্ত্রণ করতে আসছিল, তখন ওই সাইডটাতে আসা হয়নি। তো বাবা বলতেছে যে চল তো একটু ক্ষেত তোদের এদিকে সাইডটা দেখে আসি। তো এই সাইডটাতে বাবাকে নিয়ে এসে দেখালাম। তো বাবা বলে আচ্ছা এখানে সবজি টবজি করা হয়, আমি বললাম হ্যাঁ। তো যাই হোক, মেয়ের বাড়িতে প্রত্যেকটা বাবা এসেই কিন্তু মেয়ের বাড়ির পুরো চারপাশটা প্রত্যেকটা বাবাই দেখে। তো যাই হোক, তারপরে যে বাবা ঘুম থেকে উঠলো, তো বাবা এদিকে আর কি চেয়ার টেয়ার বের করছে আর কি বসার জন্য। তো এদিকে দুই বিয়াই মিলে কোলাকুলি করছে আর কি। তো যাই হোক, আর পুচকু এদিকে একবার ওর দাদুর কোলে একবার ওর বাবার কোলে এরকম করে আর কি ঘুরছে।
6:30 তো উঠেই না,
পরে 10টার দিকে যায়।
এখানে ঘুমাও।
না না না, আমার ঝামেলা আছে দুইটা। আমি একটা করবো, নারায়ণ পূজা করবো।
দাও, তাই দাও, দাও, যাও দাদুর সঙ্গে।
তো বাবা তো এত সকালে কিছু খাবে না, সুগারের রুগী একবেলা ভাতই খায়, দুপুরবেলার দিকে সবসময় তো ভাত টাত খাওয়া ঠিক না। তো বাবাকে একটু দুধ, চিড়া, মুড়ি এই সমস্ত কিছু দিলাম, চিনি ছাড়া দিয়ে বাবা ওগুলোই খেলো। তো খেয়ে দিয়ে তারপর বাবা চলে যাবে, তো আমি বললাম যে একটু রেস্ট টেস্ট নাও, ঘুমায় ঠুমায় যাও। তো বলে যে না, বাড়িতে গিয়ে তারপরে হচ্ছে আরেকখানে একটা নারায়ণ পুজো আছে, মানে ঘরে গৃহপ্রবেশ আছে, তো ওইখানেও যেতে হবে। তো যাই হোক, তো সেই জন্য বাবা বেশিক্ষণ বসলো না, একটুখানি বসে আবার পুচকুকে একটু আদর টাদর করে এখন যাবে আর কি।
সেই এবার পাজি হয়ে গেছে, খালি মা মা মা, মা ছাড়া কিছু বুঝে না, মা ছাড়া কিছু বুঝে না। দাদু চলে যায় তো, দাদু চলে যায় তো। দেন দেন দেন, চি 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 দাদা, হরে কৃষ্ণ। হ্যাঁ,
যাও দাদা, না না, তাই কইতেছি টাটা।
আর কয়টা দিন?
টাটা। এলা আর কারো।
বাবার আশাই হচ্ছে পুচকুকে একটু দেখবে সেই জন্য। আর এদিকে দেখো বাবু কান্না করছে, আসলে ওর বাবা আর দাদু দুইজনে মিলে বাইকে যাচ্ছে, সেটাও সহ্য করতে পারছে না, মানে দুইটা মানুষ আর কি যাচ্ছে ওকে না নিয়ে, সেই জন্য ও একদম কান্না শুরু করে দিয়েছে, ও যাবে আর কি, ও যাবে। তো এখনই দেখো এরকম করে, আর একটু বড় হলে ও দাদু যদি আসে তাহলে বোধহয় একদম পিঠ ছাড়বে না। এই দেখো কি কান্না করছে, একদম মুখটা কীরকম করে, ওরে বাবালি। ওর কান্না দেখলে না মাঝে মাঝে আমার একদম খুব কান্না পায়, আমারই কান্না পায়, এরকম করে একদম চোখ মুখ একদম কীরকম করে কান্না করে। তো যাই হোক এদিকে ওকে একটু থামাচ্ছি। তো সবাই মিলে আর কি, সবাই মিলে বলছি যে এক্ষুনি চলে আসবে তোমার পাপা, এক্ষুনি চলে আসবে। তারপরে চুপ করলো আর কি। তো যাই হোক বাবা আসছিল, তবুও আর কি মানে পুচকুকে দেখে গেলাম, মেন হচ্ছে ও পুচকুকে দেখে যাওয়াটাই আর কি। বাবা সবসময় একটা কথা বলে যে আসলের থেকে সুদের দাম নাকি অনেক বেশি, মানে মেয়ের থেকে এখন মেয়ের বাচ্চা কাচ্চা এগুলোই আর কি বেশি মায়া। তো যাই হোক এদিকে দেখো তারপরে বাবা যাওয়ার কিছুক্ষণ পরে না আমার পাটা কেটে গেছে। তো তোমাদের দাদাভাই এখানে হচ্ছে একটু ব্যান্ডেজ করে দিচ্ছে একটা কাপড় দিয়ে ভালো করে পাটা, অনেকগুলো আর কি মানে ব্যথা পেয়েছি আর কি, যেটা আর কি বলা যায় না আর কি ভিডিওতে। যাই হোক।
ওর এই জিনিসটা খুব প্রিয়, এই জিনিসটা খুব প্রিয়। আমি দেই আজ আমাকে বকা দিতেছে, আবার মুখ থেকে সরাই নিলাম, বকা দিতেছে। আপেল কমলা লেবু প্রিয়, দাও, খেতে হবে না, দাও। কেমন করে ওর দাদু নিয়ে আসছে, এই জন্য ওর পাওয়ারটা দেখো। দাও দাও, খেতে হবে না, বড় হবে তারপরে। পাপা দাও, পরে খেতে হয়, পরে খেতে হয়। আমাকে আবার আপ করে পরে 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 খাবা, হ্যাঁ পরে খাবা, পরে। তো যাই হোক বন্ধুরা, একটা পার্সেল আসলো। পার্সেলটা হঠাৎ করে সকালবেলা ফোন আসলো যে তোমাদের একটা আজকে পার্সেল আছে। তো আমি অর্ডার দেইনি, তো আমি কীভাবে জানবো বলো? ফোনটা আসলে তো আমিও একটু অবাক হয়ে যাই। ও তারপরে মনে পড়লো একটা কথা, সেটা হচ্ছে তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করছি। যাই হোক, এই যে অনেক বড় একটা পার্সেল, সেটার ভিতরে কী আছে কেউই জানি না, আমিও জানি না, মিতুও জানে না। চলো বাড়িতে গিয়ে আনবক্সিং করে তোমাদের সাথে শেয়ার করি। আর মিতু জানে বিষয়টা, যে আমি ওকে বলেছিলাম যে দুই একদিন আগে। আচ্ছা, পুরো বিষয়টা ক্লিয়ারলি না বললে বুঝতে পারবে না। তো আমাদের কাছে আমাদের এক ফ্যামিলি মেম্বার, সে হচ্ছে বনু, বনুটার নাম হচ্ছে বান্টি ঘোষ, ঠিক আছে। তো কিছু কিছু জিনিস এত শর্টলি যদি বলি, হ্যাঁ, তাহলে খুব নিজেরই খারাপ লাগবে। তো একটু ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে চাই একটা মানে আজকের এই বিষয়টা। পুচকুর যখন অন্নপ্রাশন হলো তার আগের থেকে একটা বুনু, নাম হচ্ছে বান্টি ঘোষ, তোমাদেরকে তো বললামই। বাড়িটা হচ্ছে কাটোয়া। কাটোয়াটা কোথায় হবে, কলকাতার ওইদিকেই হবে বলছিল, কিন্তু নামটা ওইভাবে আমার পরিচিত না, নামটার সঙ্গে অতটা পরিচিত না আমরা, কারণ আমরা নর্থ বেঙ্গলে থাকি আর ওই সাইডটা তো আমাদের খুব কমই যাওয়া হয়। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, কিন্তু মেন বিষয় আসি। অনেক অনেক টেক্সট করছিল, যার কারণে দেখো অন্নপ্রাশনের টাইমটা তো আমরা টেক্সট ধরার মানে ওইভাবে ইসে করার মতো সময় হয়নি। তারপরে একদিন আমি গিয়ে দেখি ফেসবুকে, মানে আমার ফেসবুকে হচ্ছে অনেক টেক্সট করছে বোনোটা, যে দাদা ভাই এই এই ব্যাপার। তারপরে নর্মালি কথা টথা হাই হ্যালো হলো। তারপরে হচ্ছে যে ছবি যাচ্ছে আমাদের পুচকুর, আমাদের সবার। তা আমি বুঝতে পারছি না যে কেন ছবি যাচ্ছে। তারপর আস্তে আস্তে বললো। এখন মানে হঠাৎ করে একদিন বলে কি যে দাদা ভাই তোমাদের অ্যাড্রেসে নামে একটা সে গিফট পাঠিয়ে দিয়েছি, সেই গিফটটা হচ্ছে অর্ডার করে দিয়েছি, তোমাদের ওই অ্যাড্রেসে যাবে। আমি কি রাম, তুমি একবার আগে আমাকে বললাম না কেন? তুমি অর্ডার করার পরে পার্সেলটা এসে করার পরে তুমি আমাদেরকে বলছো আর কি। আর পরে আমি বললাম যে ঠিক আছে, এখন যখন অর্ডার করেই দিয়েছো এখন আর কি বলি। বললো যে কিচ্ছু না, আমি পুচকুকে ভালোবেসে দিয়েছি, জানি না এটার ভিতরে কি আছে। যাই হোক, এদিকে অ্যাড্রেসটা আছে, এদিকে শো করছি না, করাচ্ছি না। এটার ভিতরে কি আছে আমি জানি না, আমরা কেউই জানি না। তো তোমাদের সাথে সবার সাথেই খুলবো। আর thank you so much বোনটাকে, বান্টি ঘোষ বোনটার নাম, আসলে ভালোবেসেই তো দিয়েছে। চলো দেখা যাক কি আছে। ওই যে তোমাকে বলছিলাম না একটা বুনু যে পার্সেল ইসে পুচকুর জন্য গিফট পাঠিয়েছিল, সেটা হচ্ছে এই যে চলে আসছে। আসো আসো, আনবক্সিং করো, তুমি করো। তো চলো বসো এখানে, বসে আনবক্সিং করো। কি গিফট জানি না,
তা সবার আগে বলবো যে বোনটাকে অনেক অনেক ধন্যবাদ পাঠানোর জন্য, কিন্তু ভালোবাসাটাই সব থেকে বড়।
সব থেকে বড়। হ্যাঁ,
আর ঠিক আছে, এখন তুমি বলেই দিয়েছো যে ভালোবেসে পুচকুর জন্য পাঠিয়েছি, তো এখানে আমি আর কি বলবো। তো যাই হোক, অনেক ভালোবেসে পাঠিয়েছো। আর আমি শুধু তোমাদের যারা বড়রা আছো, শুধু পুচকুকে এতটুকুই বলবো, তোমরা প্রাণ খুলে ওকে আশীর্বাদ করো, যাতে ও মানুষের মতো মানুষ হয়, ভালো শিক্ষায় যাতে শিক্ষিত হয়, আর মানুষের পাশে যাতে সারা জীবন থাকতে পারে, এতটুকুই তোমরা আশীর্বাদ করো।
আশীর্বাদ করবে। হ্যাঁ,
আর ঠিক আছে, চলো, যেহেতু বোনটা অনেক ভালোবেসে গিফটটা পাঠিয়েছে, তো দেখি পুচকুর জন্য কি পাঠিয়েছে।
অনেক যুদ্ধ করে খুললাম। আমি এইসব না খুলতে পারি না, আমার খুব ইসে লাগে, সময় লাগে।
কি হলো দেখাও আমাকে, মুখের মধ্যে হাত দিয়ে দিছো, দেখি দেখি দেখি
আমি যেটা অনেক দিন ধরে ভাবতেছি যে আমি করবো,
দেখি না কি গিফট আমাদের, তুমি ইমোশনাল হয়ে যাচ্ছে, আমাকে একটু দেখাও। ওয়াও দারুণ তো। আচ্ছা এই জন্য এই ছবিটা চাইছিলাম, আমি বুঝতে পারিনি তখন। হ্যাঁ আমাকে বলে কি দাদা ভাই একটা ছবি দাও না ভালো। যাই হোক পরে আমি দিয়েছিলাম, আমি যে জানি না কেন। খুব সুন্দর হয়েছে না বলো ফ্রেমটা, ফ্রেমটা সব থেকে ভালো লাগতেছে আমার। তো চলো তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখাই, সব
আমি যেটা মানে আমি ভাবতে ভাবতে সেই জিনিসটা
সিনেমেটিক মুডে দেখাই এখন একটু।
তো যাই হোক, ফটো ফ্রেমটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো, মানে চোখ দুটো আমি সরাতেই পারছি না, বারবার মনে হচ্ছে ফটো ফ্রেমটাই দেখি। আর একটা কথা দেখো বন্ধুরা, এই ফটো ফ্রেমটাতে মানে বাবাকে দেখা আর পুচকুকে দেখা একদম এক, একদম বাবার চোখ, বাবার নাক, বাবার ঠোঁট, মনে হচ্ছে একদম বাবা, মানে আমার দ্বিতীয় বাবা, তাই না বলো? একদম পুচকু দাদুর মতো হয়েছে। আগে আর কি, আগে একটু একটু লাগতো, তাই না বলো? এখন মানে দিন যাচ্ছে ওর মুখের ফেস কাটিংটা চেঞ্জ হচ্ছে, একবার আমার মতো লাগে, একবার ওর বাবার মতো লাগে, কিন্তু তখন দেখো একদম বাবার মতো লাগতো।
আমি তোরা দাদাভাইকে প্রায় অনেক দিন ধরে বলতেছি যে আমাদের কিছু ফটো বানায় আনো না, বানায় আনো না পুচকুর অন্নপ্রাশনের বাবার সাথে, তারপরে হচ্ছে সবাই মিলে ছবি তুলছিলাম, ওগুলো একটু বানায় আনো, স্মৃতি হিসাবে থাকবে। তো বলে যে হুম হুম করবো করবো করে আর হচ্ছিল না। আর পুচকুর এরকম বড় ছবি একটাও নেই।
এটা কিন্তু আসলে কি বলতো, এখন ডিজিটাল যুগ হয়ে গেছে না, মানে চাইলেই তো বের করতে পারি এরকম ছবি, কিন্তু ওই একটা অলসতা আর বিভিন্ন কাজে ব্যস্ততায় অনেক ধরনের চাপে থাকায় আমরা ওইটুক সময় বের করতে পারি না।
এই ছবিটা
আর আসলে মিতু আমাকে সবসময় বলে যে তুমি এই কয়েকটা ছবি বের করে নিয়ে আসো না ফ্রেমে, সবাই যেটাতে অন্নপ্রাশনে সবাই মিলে আমাদের সবাই যেহেতু আসছিল, তো সেটা আর হচ্ছিল না। যাই হোক,
আমার কাছে আরো কেন স্পেশাল জানো? কারণ এই ছবিটাতে আমার দুইটা বাবা আছে।
মিতু তো ইমোশনালি হয়ে গেছে, কারণ ওর ইচ্ছাটা পূরণ করছে ওই বনুটা। আর অনেক দিন ধরেই ও আমাকে বলে, আমি আসলে চাপে মনে থাকে না, আমি জানি যে বের করে না যাবেই।
আর একটা কথা বলবো বন্ধুরা, আজকেই বাবা আসলো, আর আজ এই বন্ধ করে গেছে।
তো যাই হোক, ওইদিকে সবজিটা লেগে গেছে, এই জন্য মিতু রান্নাঘরে গেল। আর ইমোশনাল হওয়ারই কথা, কারণ হচ্ছে কি আমাকে অনেক দিন ধরে বলে, আমি আসলে আমি জানি যে আসেই সব কিছু আমার ডকুমেন্ট মোবাইলই আছে, প্রিন্ট আউট করতে কতক্ষণ বা ছবিটা বের করতে কতক্ষণ, এইটা চিন্তার জন্য আর কি, ওই একটু অলসতার জন্য হয় না। যাই হোক, খুব সুন্দর হয়েছে গিফটটা। আর গিফট তো গিফটই হয়, আমাদের কাছে এটা অনেকটাই মূল্যবান, স্মৃতি হয়ে সারা জীবন থাকবে। Thank you so much বুড়োটাকে, সবাই আশীর্বাদ করো, ভালো যেন থাকতে পারি, সুখে শান্তিতে থাকতে পারি, এটাই আর কি, তোমরা আশীর্বাদ করো, ব্যাস চলো।
লাগাইয়া তোমার
তো বেসিক্যালি মিতু বলতেছে যে মাঝখানে মানে আমার বা শ্বশুর মশাই আর হচ্ছে ছেলের ছবিটা মাঝখানে লাগাইতে, তো এই ফ্রেমটা আবার ও খুলে ফেললো। তো আমি বলতেছি কি যে এটা এই ফ্রেমটা যেখানে ছিল ওইখানেই রাখো, আর ওই ফ্রেমটা এদিকে দাও তো দেখি কেমন লাগে, সিলভার প্লে বাটনটার পাশে রাখো তো। কেন খারাপ লাগতো?
দেখো কোনটা ভালো লাগে।
আমার কাছে তো লাগতেছে এটাও ভালো লাগতেছে, মাঝখানেই দাও তো দেখি।
এখানে একবার দেখলাম। আচ্ছা এইটা এইরকম উপরে থাকলে ওইটা তারপর তো বেশি।
না না, ওইটা ঘিচিমিচি হয়ে যাবে, বেশি জিনিস ভালো লাগে না, না এক দুইটা ঠিক আছে পরে।
হ্যাঁ দেখো এটা থাকবে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি এখানে লাগানো হলো। আর কেমন লাগছে ওয়ালটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাশে আর একটা ফটো ফ্রেম আছে, ওটাকেও আমি চেঞ্জ করার কথা ভাবছি। তো দেখা যাক কবে নতুন নতুন ছবি এনে লাগাই।
তো যাই হোক বন্ধুরা, এইমাত্র পুচকুকে স্নান টান করে ঘুম পাড়ালাম। এখন আমি হচ্ছে উঠান টুঠান ঝাড় দিব, তারপরে হচ্ছে নিজে স্নান করবো, পুজো দিব, তারপরে খাবো। খেতে না ইচ্ছে করতেছে না, তার কারণ কি যে বাবা খিচুড়ি আনছিল, তো আমি তো জানোই খিচুড়ি দেখলে এক ফোঁটাও লোভ সামলাতে পারি না, তো খিচুড়ি খেয়েছি। এখন না পেটটা মনে হচ্ছে ভরা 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 ভরা, একদম খেতে ইচ্ছে করছে না। তোমাদের দাদাভাই খেয়ে নিল, বাবার ভাতটা ঘরে রেখে দিয়ে আসবো, স্নান করে পুজো দিয়ে একটু শোবো। কালকে রাত্রে না সেরকম একটা ঘুম হয়নি, সকালবেলা অনেক সকালে উঠেছি, যার কারণে ঘুমটা হয়নি। তো রান্না বান্না কী করলাম চলো একটু তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই। রান্না বলতে এই যে ভাত, আর এখানে আছে যে ছ্যাঁকার তরকারি, আর এখানে এই যে এখানেও ভাত বাবার, বাকি সবজিগুলো কই রাখছে এই যে ওই দিদিদের বাড়ি থেকে যে ছ্যাঁকার তরকারি আর হচ্ছে শাক তরকারি দিছে আর কি। তো এই আর কি হচ্ছে রান্না। এরকম কিছু বেশি কিছু রান্না করিনি, তো সময়ও ছিল না, পুচকু করতেও দিচ্ছিল না। তো চলো স্নান ধান করে তারপর তোমাদের সামনে আসছি।
গদি সোফা, সোফা হচ্ছে, সোফার মধ্যে বসে ও। একটা দুইটা তিনটা হচ্ছে কম্বল দিয়ে ওই যে ওইভাবে বসায় ও। এখানে বসে মাঝে মাঝে খেলে, মাঝে মাঝে যে এখানে টিভি দেখে।
হুম।
ও বিস্কুট খাই।
এই যে দাদা এদিকে।
কি ঢুকাইছিস তুই মুখে? এমন করে চাপাইস।
দেখা বলে মাম মাম মাম
মাম মাম দেখে দেখে আবার।
আস্তে আস্তে আস্তে, মুখটা শেষ হোক, শেষ হোক, শেষ হোক, শেষ হোক, শেষ হোক, কত্তাখানি নিচে অনেকগুলো নিচে, অনেকগুলো। সাবেরে পায় না বল। আয় আয়, না বাবা, না না না।
দাদা না না ওইটাই খা দাদা। বিস্কুট খেলে ধরিবে ছলটা না দে মুখ দেখতো। এলা এলা অতুরে খাইছে, এলা আরো খাইবা।
হ্যাঁ
না না না, হাতে না, হাতে না, হাতে না,
খা মাম খা।
তোলো তোলো, না না হাতে না, মুড়ি না, না না, মাটি মাটি কুড়িবি না, মাটি কুড়িবি, নিচে কুড়িবি, নিচে থাল নিবি না। দাদা নাও নাও নাও, হাতে নাও দাদা, হাতে নাও, এটাই নাও, এটাই নাও, এদিকে নাও, এখান থেকে নাও। হুম হুম। একটা মুড়ি দুই হাতে ঢুকে মুখ,
দেখি দেখি দেখি, স্নান করছো, স্নান করছো মুড়ি দিয়ে।
একটা ঢুকে মুখ।
হ্যাঁ এখন থালটাই খাও। মুড়ি কি করছে ফেলায় ফেলায় শেষ। বিছনাটা কে ঝাড় দিবে এখন?
আমি পায়েরগুলো কুড়ি নিবি, দেখছি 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 পুরো কুড়ি নিবি। এই হাতগুলো অত কাজ হয় নাই না। ও থালের মুখতে না ঢুকিল পারে।
ও
হ্যাঁ
মুড়ি খেয়ে একলা।
দেখছি সেটা হুড়ুম করে দিয়ে এরা ছাড়ি দিল। এবার বাবুক দেখিয়ে যাইবে তো ঘুম নিয়ে যাইবে এলে। ও ও
ঘুম যাবো না তো, খাও ওইখানে।
ওদিকেও যাইবে।
কাকে বেরিয়ে
বন্ধুরা একদম পাগলের মতো হয়ে আছি। তো যাই হোক, এখন মাথা টাথা আশ্রাবো, তার আগে বলি, মানে যখন মানে আসে একটা বিপদ তখন আসতেই থাকে আসতেই থাকে। কী হয়েছে বলো তো, আমি রুটি বসাইছি, সেই সময় চলে শেষ হয়ে গেছে গ্যাস। তো যাই হোক, তবু কয়েকটা রুটি হয়েছে, 3টা 4টা 5টা রুটি হয়েছে, তারপরে গ্যাস শেষ হয়ে গেছে। তো যাই হোক, বাবুর গরম জলটা আর ডালিয়াটা আগেই বানাইছি। তো তারপরে ওই মাদের বাড়ির থেকে হচ্ছে বাবাকে 2টা রুটি দিলাম, 5টা রুটি হয়েছে, বাবাকে 2টা দিলাম আর 4টা আছে, দুইটা দুটো দুটো না 5টা হয়েছে, বাবাকে 2টো দিলাম আর 3টা আছে, একটা আমি খাবো আর তোমার দাদাভাই একটা খাবে, আর বাবার হচ্ছে ভাত আছে, তো ওগুলো দিয়েই হয়ে যাবে। আর বাবা 2টা সিঙ্গারা নিয়ে আসছিলো, তো সিঙ্গারা খাবো নি, আর হচ্ছে মা ডিমের মামলেট বানিয়ে দিল ওই যে ওই বাড়ির মা, তো ওগুলো দিয়ে খাইয়ে নেবো। একটা হচ্ছে আমার হচ্ছে ফেভারিট হয়ে গেছে। এখন ঘুম থেকে উঠে এখানে আমার দুই বাবা আছে, দুই বাবাকে দেখবো। আর তোমাদের দাদাভাইকে বলছি এই যে ফটো ফ্রেমটা এটা পুরোটা চেঞ্জ করব, বাবুর অন্নপ্রাশনের ছবি যেগুলো আর কি সবাই আছে আমরা, মনে করো একটা ওর পিসির সাথে, দুই পিসির সাথে, তারপরে আমার শ্বশুর বাবা, শাশুড়ি মা, তারপরে হচ্ছে আমার দুই দিদির সাথে, সবার সাথে ছবি সুন্দর করে একটা একটা করে এনে এখানে লাগাবো, আমি ওকে বলছিলাম। তো এই আর কি। তো চলো আজকের মতো টাটা। আর এগুলো হয়তো বা আমি পেমেন্ট পাওয়ার পরে হবে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নেক্সট ভিডিওতে।